যশোর জেলা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক জেলা। ফুল ও খেজুর গুড়ের জন্য প্রসিদ্ধ যশোর জেলা বাংলাদেশের প্রাচীন জনপদগুলোর মধ্যে অন্যতম। জেলাটিতে অনেক দর্শনীয় স্থান রয়েছে যা প্রতিনিয়ত পর্যটকদের আকর্ষণ করে চলেছে। আর ভ্রমণ পিপাসুর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি যশোর জেলার সবচেয়ে জনপ্রিয় দর্শনার্থীদের মাঝে বেশি পরিচিত শীর্ষ ১০টি দর্শনীয় স্থান এবং তাদের সংক্ষিপ্ত বিবরণ। বেনাপোল স্থলবন্দর। এটি বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর। ভারত বাংলাদেশ বাণিজ্যের প্রধান প্রবেশদ্বার হিসেবে ব্যবহৃত হয় এটি। বেনাপোল দিয়ে অনেক পর্যটক ভারত ভ্রমণে যান এবং আসেন। চাঁচড়া শিব মন্দির। যশোর শহরের কাছে অবস্থিত এই প্রাচীন শিব মন্দিরটি স্থাপত্যশৈলীতে অনন্য এবং হিন্দু ধর্মাবলম্বীদের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাসনালয়। হনুমান গ্রাম কেশবপুর। কেশবপুরে রয়েছে ভবঘুরে প্রজাতির প্রায় ৪০০ কালোমুখী হনুমানের আবাস, আর তাই এলাকাটি কেশবপুরের হনুমান গ্রাম নামে পরিচিত। ধারণা করা হয় কয়েকশো বছর ধরে কেশবপুরের ১০ থেকে ১৫ কিলোমিটার এলাকা জুড়ে চলছে বিরল প্রজাতির হনুমানগুলোর বিচরণ। মাইকেল মধুসূদন দত্তের বাড়ি সাগরদাঁড়ি। বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের জন্মস্থান যশোরের কেশবপুর উপজেলার সাগরদাঁড়িতে অবস্থিত। এখানে তার বসতবাড়ি ও একটি স্মৃতি জাদুঘর আছে। মির্জানগর হাম্মামখানা। মির্জানগরের নবাব বাড়িতে রয়েছে দৃষ্টিনন্দন হাম্মামখানা, যা মির্জানগর হাম্মামখানা নামে পরিচিত। বর্তমানে প্রায় ধ্বংসপ্রাপ্ত নবাব বাড়ির এই হাম্মামখানার অস্তিত্ব এখনও বিদ্যমান এবং দূর দূরান্ত থেকে মোগল আমলের এই নিদর্শন দেখতে দর্শনার্থীরা মির্জানগরে ভিড় করেন। যশোর কালেক্টরেট ভবন ও জাদুঘর। ঐতিহাসিক এই ভবনটি ব্রিটিশ আমলের। বর্তমানে এখানে একটি ছোট্ট জাদুঘর রয়েছে যেটিতে যশোরের ইতিহাস সংরক্ষিত আছে। জেস গার্ডেন পার্ক। যশোর জেলা শহর থেকে মাত্র ৩ কিলোমিটার দূরত্বে বাহাদুরপুর উচ্চ বিদ্যালয়ের কাছে সুন্দর ও নিরিবিলি পরিবেশে জেস গার্ডেন পার্ক অবস্থিত। ১৯৯২ সালে মরহুম ASM Habibul Haque Chuni প্রায় ১২ একর জমির উপর পার্কটি প্রতিষ্ঠা করেন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার শার্শা উপজেলার কাশীপুর গ্রামে ডিহি ইউনিয়নে অবস্থিত। তিনি ১৯৭১ সালের ৫ সেপ্টেম্বর যশোরের গোয়ালহাটি ও ছুটিপুর এলাকায় পাকিস্তানি বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে শহীদ হন এবং সেখানেই তাকে সমাহিত করা হয়। বিনোদিয়া ফ্যামিলি পার্ক। যশোরের বিনোদিয়া ফ্যামিলি পার্ক একটি জনপ্রিয় পারিবারিক বিনোদন কেন্দ্র, যা যশোর শহর থেকে মাত্র ৫ কিলোমিটার দূরে যশোর ক্যান্টনমেন্টের শানতলা এলাকায় অবস্থিত। ১৯৯৮ সালে লেফটেন্যান্ট কর্নেল ফয়েজ আহমেদের উদ্যোগে পার্কটি প্রতিষ্ঠিত হয়।
গদখালি। গদখালি বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। যশোর জেলা শহর থেকে বেনাপোলের দিকে 18 কিলোমিটার এগুলেই গদখালি বাজার। গদখালিতে আসা ফুলগুলো যশোর থেকে 25 কিলোমিটার দূরে ঝিকরগাছা ও শার্শা থানার 90টি গ্রামের প্রায় 4000 বিঘা জমিতে চাষ করা হয়। এই স্থানগুলোর মধ্যে সাগরদাড়ি, বেনাপোল বন্দর ও চাঁচড়া শিব মন্দির সহ গদখালি সবচেয়ে বেশি ভিজিটর আকর্ষণ করে।